বিসমিল্লাহতেই সমস্যা হলো। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাইক কানেক্ট করেছি, নেট চেক করেছি, তারপরও কেন নেটে প্রবলেম হলো আমি আসলে বুঝতেছি না। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলেন? দেখেন আমি কি পরে আছি, আপনাদের অনেক ফেভারিট একটা ড্রেস, তাই না? অনেক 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 পছন্দের একটা জামা। আহারে, এটা যে আপনাদের কি পছন্দের একটা জামা, যতই বলবো ততই কম, যতই বলবো ততই কম, তাই না? আচ্ছা যারা যারা জয়েন করছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের ফেভারিট একটা লাইভ নিয়ে চলে আসছি, এক হাজার টাকার লাইভ। ও মাই গড, এক হাজার টাকার লাইভ হইলেই তো সবার মাথাটা নষ্ট হয়ে যায় নাকি? সবার মাথা খারাপ হয়ে যায়, কোনটা রেখে কোনটা নিব। আজকেও কিন্তু সেই ব্যাপার স্যাপারই আছে। সুন্দর সুন্দর আরো দুইটা ডিজাইন আছে আপনাদের জন্য আসতেছে, দাঁড়ান এখনো হাতে আসে নাই। আর আমি যেটা পরে আছি এটা নিয়ে তো আর কিছু বলার কি বাকি আছে বলেন, আর কোনো কিছু কি বলতে হবে কিনা? আচ্ছা জানি কোনো কিছু বলতে হবে না, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। ওয়াও, একটা ড্রেস, এই ড্রেসটা যেই লেভেলের সুন্দর ঠিক সেই রকমই এটার ওড়নাটা সুন্দর, যেই রকম কালার সেই রকম ওড়না সেই রকম ফেব্রিক। মানে যদি আমরা বলতে পারি এই ড্রেসটাকে, যে ড্রেসটা আসলে কি, এটা হচ্ছে গিয়ে সোনায় সোহাগা একটা জামা, ঠিক আছে? সোনায় সোহাগা মানে একেবারে ষোলো আনার সবকিছু এই জামাটার মধ্যে আছে। ঠিক যেই রকম এটার ফেব্রিক সেই রকম এটার কালার কম্বিনেশন, সেই রকম এটার প্রিন্ট, অসম্ভব লেভেলের ভালো ফেব্রিক্সের। আমাদের যেটা জানেন, আমরা যেগুলো এক হাজার টাকায় বেসিকলি আপনাদেরকে দেই, এগুলো কম করে হলেও চোদ্দশো টাকার ড্রেস, হ্যাঁ মানে একদম নর্মাল মার্কেট প্রাইসও এগুলোর চোদ্দশো টাকা আছে। যাই হোক, আমরা তো শুধু আপনাদেরকে দেই শুধুমাত্র এক হাজার টাকায়। যাও জলদি জলদি করে জয়েন করে জানাবেন সবকিছু কি ক্লিয়ার আছে কিনা। আমি বহুদিন পরে লাইভে, হ্যাঁ সো জানি না আমার পেজের কি অবস্থা আছে বা না আছে। আচ্ছা এসে একটা করে লাইভটা একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ এসে একটা করে লাইভটা একটু শেয়ার করে দেন আপনাদের প্রোফাইলে। বাংলাদেশের প্রোডাক্ট না ইন্ডিয়ান না পাকিস্তানি আপু, এটা হচ্ছে গিয়ে আমাদের দেশীয় কালেকশন। হ্যাঁ আমাদের এক হাজার টাকার যে প্রিন্টেড কালেকশন গুলো আসে আপনাদের মোস্ট ফেভারিট, আপনারা জানেন আমাদের দেশীয় যে কটনের ড্রেসগুলো, এটা হচ্ছে গিয়ে ওইটা, ঠিক আছে? মাশাআল্লাহ লাগছে, হাই আপু অনেক সুন্দর, thank you so much, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে হাই হ্যালো বলবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আজকের থেকে আমরা আপনাদেরকে সব ঈদ স্পেশাল লাইভ দিব, ঠিক আছে? মানে সব আমাদের প্রত্যেকটা লাইভ আপনারা ঈদ স্পেশাল লাইভ পাবেন। আজকে আমি ইনশাআল্লাহ আজকে দুইটা লাইভ করব, আর সন্ধ্যা সাতটা আটটার দিকে একটা লাইভ করার আমার ইচ্ছা আছে, let's see, দেখা যাক, ঠিক আছে? সো সবাই একটু জলদি জলদি করে জয়েন করে সবকিছু ঠিকঠাক আছে কিনা জানাবেন। হ্যাঁ আমি জানি এখন আমার পেজের রেসপন্স খুবই বাজে হবে, যেহেতু আমি এতদিন প্রচুর ইনঅ্যাক্টিভ ছিলাম, আসলে কিছু করার নাই। হ্যাঁ সো আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা বেশ অ্যাক্টিভ পাবেন আমাকে। আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে একটা করে, তোমার কথাগুলো এত সুন্দর লাগে, খুব ভালো লাগে আপু, লিখেছে সাদি আপু, thank you so much. আপনার পুরো নামটা পড়ি, ইফতেসাম তানি তানজি সাদিয়া। আচ্ছা, thank you so much. Hamid আপু লিখেছে হাই আপু, জলদি জলদি করে জয়েন করেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আচ্ছা, এই ড্রেসটার কথা তো কিছু বলতে হবে না, বলেন এটার কথা কিছু বলতে হবে? এটার কথা কোনো কিছুই বলতে হবে না, যতই বলবো ততই কম। এই ড্রেসের কথা যতই বলবো ততই কম হয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। একেবারে ফাস্ট ফাস্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিবেন। হ্যাঁ, আপনাদের অনেক প্রিয় একটা ড্রেস, অনেক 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 প্রিয়, মানে এইটা যে কি পরিমাণে পছন্দের একটা ড্রেস আপনাদের, এটা আমি যতই বলবো হয়তোবা ততই কম হবে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, আমাদের অনেক হিট একটা ডিজাইন। ফারিন সরকার আপু লিখেছে আপনাকে অনেক মিস করেছি, thank you so much আপু। তার মধ্যে আজকেও আবার সাত আট মিনিট লেট করেছি। কেমন আছো রাবে আপু, thank you so much. Saima আপু live wow wow share done করে দিয়েছি আপু, আমি এই ড্রেসটা নিয়েছি, অনেক সুন্দর। Nafisa all in, thank you so much. এটা কারা কারা নিয়েছেন? আমি জানি যারা যারা লাইভ জয়েন করছেন অনেকেই হয়তোবা এটা অলরেডি নিয়ে নিয়েছেন, তাই না? আপনাদের অলরেডি এটা অনেকের নেওয়া আছে। অনেক পছন্দের একটা জামা, আপনাদের খুবই ফেভারিট একটা ড্রেস। এই যে দেখেন এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, মানে যত বলবো ততই কম, যা বলবো তাই কম হবে। এটা কিন্তু দেখেন আমি একদম মানে প্লেন একটা নেক দিয়ে বানিয়েছি, বাট আপনারা যদি এটাকে একটা সুন্দর নেক স্টাইল দিয়ে করেন, লাইক থাকে না এখানে একটু কিছু এরকম ফ্লাওয়ারের মতো করে বা একটু ট্যাসেল ঝুলাই দিলেন বা দুই একটা বাটন সেট করে দিলেন, মানে অস্বাভাবিক লেভেলে সুন্দর হবে, অস্বাভাবিক লেভেলে সুন্দর হবে। এটা দেখেন সাইডে আবার কিন্তু এক্সট্রা করে আপনি এই পাড়গুলো পাচ্ছেন, ঠিক আছে? এই যে সাইডে এই জিনিসগুলো দেখেন এখানে এক্সট্রা করে, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসটা আছে, একদম hundred percent pure digital print দাও। এত সুন্দর এই ড্রেসগুলো। আচ্ছা, আমি আরো সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য এনেছি। আমাদের কিন্তু আপনারা জানেন যে এক হাজার টাকার এই ড্রেসগুলো আপনাদের মানে এত পছন্দ হয়। আমি যেহেতু আজকে একটা ডার্ক কালার করে আছি, সো আপনাদের জন্য আরো দুইটা লাইট কালারের আয়োজন আছে, এই দুইটা আমি একটু খুলে দেখাচ্ছি। যারা যারা জয়েন করেছেন আপুরা, এত ইনঅ্যাক্টিভ থাকলে হবে না, ঈদ কালেকশন কিন্তু দেখানো শুরু হয়ে যাবে, ঠিক আছে? আজকে থেকে কিন্তু সব Eid collection, Eid special live পাবেন। এখন কিন্তু ইনঅ্যাক্টিভ থাকলে লস হয়ে যাবে, একদম সিরিয়াস লস হবে। That's awesome. Tanish আপু লিখেছে আপু তোমাকে খুব মিস করেছি। কণা চৌধুরী আপু নাইস কালেকশন। নাজমা আক্তার আপু, আচ্ছা ঠিক আছে, কারা কারা মিস করেছেন? আমি সেই কবে থেকে মনে হয় তিন চার দিন পর আজকে লাইভে আসলাম, সো এর জন্য আজকে দুইটা লাইভ হবে, এই এই খুশিতে, হ্যাঁ এই খুশিতে আজকে দুইটা লাইভ হবে। আপু তোমাকে খুব মিস করেছি, আচ্ছা thank you so much. Nasrin আপু লিখেছে ওয়াও, প্রীতি আপু লিখেছে হাই আপু। আচ্ছা সো এইটা হচ্ছে কি আপনার খুব সুন্দর কালারটা আমি বলে দিই, কালারটা হচ্ছে গিয়ে পার্পল কালারের ভিতরে আছে, পুরোটা সুন্দর করে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কালারফুল প্রিন্টিং করা আছে আপুরা। এগুলো কিন্তু আমাদের মোস্ট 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 ফেভারিট আপনাদের এগুলোর প্রিন্টিং, মানে যেই পরিমাণে সুন্দর, যেই পরিমাণে সুন্দর আর এত নিখুঁত এগুলোর প্রিন্ট। আপনারা কিন্তু এগুলো একদম আমাদের যে দেশীয় এক্সপোর্ট কোয়ালিটির মিলে আছে, হ্যাঁ, সেখানে আপনি এই প্রিন্টিং গুলো পাবেন। কালারের আপনি দেখেন এগুলো কালারের এত সুন্দর কালার কম্বিনেশন আছে। আমি বলি এই ডিজাইনটা কিন্তু আমরা দেখানোর পরে এটা এত পপুলার হয়েছে, এত ভাইরাল হয়েছে যে এটা কিন্তু অনেক কোয়ালিটি বের হয়েছে। এটার কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি আছে। এখন আমার এখানে যেমন একটা ধরেন পেপার ওয়াল লাগানো, এই পেপার ওয়ালেও তো আপনি চাইলে এই প্রিন্টটা করতে পারবেন। ডিজিটাল প্রিন্ট তো ব্যাপারটা এরকমই, কিন্তু কোয়ালিটি কি আপনার সেম হবে? কোয়ালিটি মেইন গেম হচ্ছে আপনার ফেব্রিকে, ফেব্রিক আপনার কেমন। আমাদের যে এই ফেব্রিক আছে, এই ফেব্রিক হচ্ছে কি একেবারে টপ নচ ফেব্রিক। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যেমন এই এই কালারটা আপনারা দেখেন, এইটা কিন্তু লাইট কালার, হ্যাঁ, এটা একটু লাইট ভার্সনের ভিতরে আছে। সো এগুলোর থেকে এগুলোর হিসাব আলাদা, এইটার হিসাব আলাদা, তার মধ্যে এটা আবার পার্পেল, পার্পেল কালারটা না আরেকটু বেশি ডিস্টার্ব হয়, ঠিক আছে। পার্পেল কালার কেন জানি মানে মানে একটা থাকে না যে মানে রংটা যে পাকা হবে, মানে হইতেই চায় না। যাই হোক, পাকা না হলেও এর মানে এই না যে আপনি এটা ধুইলে এটা একেবারে সাদা হয়ে যাবে। এখান থেকে কিন্তু রঙের কষ যাবে, এই ড্রেস থেকে কিন্তু রঙের কষ যাবে। আর আমার আলহামদুলিল্লাহ এই ড্রেসটা আলহামদুলিল্লাহ আমি এত এত আপুদেরকে ডেলিভারি দিয়েছি, এটা কিন্তু মানে সবাই পছন্দ করেছে, এটা নিয়ে কোনো ইয়া নেই। আমি সবকিছুই আপনাদেরকে বলছি, আর এগুলো তো আপনারা ধরে দেখেই নিবেন, হ্যাঁ। সো এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো গিয়ে একেবারে আপনার মানে পিওর কটনের ভিতরে। আর এটার ফেব্রিক অনেক ভালো, কিন্তু এটার যে কালার আছে, কালার ডাইং এর জন্য কিন্তু এটার আপনার থেকে কালারে কষ যেতে পারে। এখন এতটুকু যদি আপনারা মেনে নিতে পারেন তাহলে এটা অর্ডার প্লেস করবে, না হলে এটা অর্ডার প্লেস করবে না। এছাড়া কিন্তু আমি যে লাইট কালার দুটো দেখাচ্ছি, লাইট কালার দুটোর মধ্যে কিন্তু আপনার এই প্রবলেম নাই, ঠিক আছে। সো যদি চান ওগুলো নিতে পারেন, মানে যদি এরকম মনে করেন, হ্যাঁ আপু এক হাজার পঞ্চাশ টাকা ড্রেস রিস্টক করেন, আচ্ছা ঠিক আছে আপু করে দিব, অসুবিধা নাই। আচ্ছা সো এইটা যেটা, এটা হচ্ছে কি আপনারা একদম সুন্দর একটা পার্পল কালারের ভিতরে পাচ্ছেন। ফেব্রিক একদম বেস্ট অফ বেস্ট ফেব্রিক আছে আপুরা, বেস্ট অফ বেস্ট। এর থেকে সুন্দর ফেব্রিক মানে আমার কাছে মনে হয় এই প্রাইসে দেওয়া জাস্ট অসম্ভব ব্যাপার আছে না, জাস্ট অসম্ভব ব্যাপারই। যে কোনো জায়গায় আপনি দেখতে পারেন যে এই জিনিস আপনি এক হাজার টাকায় পান কিনা, একেবারে ছেড়ে দিলেও বারোশো পঞ্চাশের নিচে আপনি এই ফেব্রিক কিনতে পারবেন না। কিন্তু এইরকম কিন্তু আপনি এখন ওই যে লাইভে দেখে আপনার কাছে মনে হতে পারে। সবচেয়ে মজার কথা কি, যারা নাকি প্রপারলি লাইভ দেখে মানে ড্রেস সম্পর্কে বুঝে, তারা দেখবেন যে এই মানে লাইভ দেখেই বুঝে যে এটা আপনার সেম ফেব্রিক হবে না, সেম কোয়ালিটি হবে না, ঠিক আছে। এটা কিন্তু আমাদের ফেব্রিক কোয়ালিটি জাস্ট মানে টপ নচ ফেব্রিক কোয়ালিটি আছে, টপ নচ। সো এটা যদি ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে। এটা আমাদের সুপার ডুপার হিট একটা ডিজাইন, সুপার ডুপার হিট। আপনারাই বলেন, আমার তো আপনাদেরকে কালারটা জোস আপু, ইয়েস কালারটা অনেক সুন্দর আপু। নেটের দোপাট্টা পার্টি ড্রেস স্টকে আনো প্লিজ। আজকে কিন্তু অনেক সুন্দর একটা লাইভ আছে রাতের বেলা সাতটা আটটার দিকে, খুব সুন্দর একটা লাইভ হবে, হ্যাঁ।
সো সবাই একটু পেজে অ্যাক্টিভ থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের লাইভটা। হ্যাঁ, যে ওইটা হচ্ছে কি আপনার একেবারে মানে ঈদ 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 লাইভ হবে, ঈদ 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 লাইভ, ঠিক আছে। আচ্ছা, সো এইটা হচ্ছে কি আপনার ড্রেসের অপর পাশটা আছে, খুব সুন্দর করে আপনার টোটাল জিনিসটা প্রিন্ট করা, মাশাআল্লাহ প্রিন্টিং কোয়ালিটি অনেক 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 ভালো, অনেক জোস, অনেক জটিল। সো যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের অপর পাশ, এটা হচ্ছে গিয়ে সামনের অংশ, ঠিক আছে। সাইডে কিন্তু আপনি এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড প্যানেল পেয়ে যাচ্ছেন, এই যে এইটা। আর স্লিভস এর অংশটা আপনার সম্পূর্ণ আলাদা করে দেওয়া আছে। আমি কিন্তু আপনাদেরকে আরো সুন্দর দুইটা ডিজাইন দেখাবো যেটা লাইট কালারের ভিতরে আছে। সো আপনারা ওইটা মানে হচ্ছে গিয়ে যাদের নাকি থাকে না যে আমার একটু কালারে কষ গেলেও ঝামেলা, তারা হচ্ছে গিয়ে ওই ডিজাইনটা নেবেন, because ওইটা থেকে কালার কষও যাবে না, ওইটা হচ্ছে একেবারে লাইট কালারের ভিতরে সুন্দর, লাইট কালারের ভিতরে অনেক সুন্দর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। আপু লাল সিল্কের ড্রেস কি আর আসবে? আপু যদি আসে অবশ্যই লাইভে দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, স্লিভস এর মধ্যে একটা সুন্দর জিনিস আছে, এই যে দেখেন এই মাল্টি কালারের এই ইয়াটা দেখেছেন, এটা কি পরিমাণে ভালো লাগছে। মাল্টি কালার এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর, পুরো স্লিভটাতে আপনি এরকম করে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকার। এই যে মাল্টি কালার আছে না, এইটার সাথে কিন্তু কম্বিনেশন করে এই যে দোপাট্টাটা আছে, প্লাস দোপাট্টার আঁচলেও আপনি এই যে দেখেন একেবারে একটা ট্রেডিশনাল ট্রেডিশনাল একটা ভাইব আছে, হ্যাঁ মানে একদম একটা মানে খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে একটা মানে জিনিস আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকায়। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ, প্যান্ট পিসের সাথে আপনি পেয়ে যাবেন এই যে প্যান্ট এটা। আর অবশ্যই কিন্তু এটা যেহেতু ডার্ক কালার আছে, তো এতটুকু আপনারা মাথায় রাখবেন যে এখান থেকে কালারে কষ যেতে পারে। যদি সেটা ওকে থাকে তাহলেই অর্ডার প্লেস করবেন, যদি ওকে না থাকে তাহলে অর্ডার প্লেস করবেন না। আচ্ছা, এইবার আসেন এইটার একেবারে ফাটাফাটি ওড়নাটা দেখি। দেখেন এইটার ওড়নাটা যে কি সুন্দর আপুরা, এই ড্রেসের জন্য সবাই ক্রেজি হয়েছে কেন জানেন? এটার ওড়না দেখে। এটার ওড়নাটা না আসলেই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে, ওড়নাটা মানে আসলেই অনেক সুন্দর। আর ওড়নাটা আপনি মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, যেহেতু আপনার একদম মাল্টি কালারের আপনার চুনরির একটা দোপাট্টা আছে, আপনি একটা হোয়াইট কুর্তির সাথে পরতে পারছেন। আপনি ধরেন একটা মানে থাকে না মানে যে আমাদের যেই কুর্তিগুলো থাকে বা একটু বেজ কালার বলেন বা ব্ল্যাক কালার, ইভেন একদম পুরো ফুল ব্ল্যাক একটা কোনো কিছুর সাথেও কিন্তু আপনার এই ওড়নাটা অনেক সুন্দর যাবে, ঠিক আছে। অনেক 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 বেশি ভালো লাগবে। একটা কালারফুল ঝুমকা টুমকা দিয়ে যদি পরেন ওড়নাটা আপনি অনেক কাজে লাগাতে পারবেন। ওড়নাটা সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর। এই যে দেখেন মাল্টি কালারের এই যে এই ওয়ার্ক গুলো এত বেশি ভালো লাগছে, এত বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে কত? শুধুমাত্র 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 এক হাজার টাকা। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। আপনাদের এইটা কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা জামা, ঠিক আছে, অনেক পছন্দের একটা ড্রেস, একদম খুবই সুন্দর। আমাদের এক হাজার টাকার ড্রেসের মানে কোয়ালিটি নিয়ে তো আর আপনারা জানেন যে আপনাদেরকে বলার কিছু নেই, এটা আপনাদের অলরেডি অনেক ফেভারিট একটা জিনিস, আপনাদের অনেক পছন্দের একটা আইটেম এটা। সো এটা কিন্তু সেই জিনিসই আছে। আর ফেব্রিক তো এটা ফেব্রিক নিয়ে কিছু বলার নেই, কিন্তু হ্যাঁ অবশ্যই এটা যেহেতু ডার্ক কালারের ভিতরে আছে, এটার থেকে কালারে কষ যাবে। হ্যাঁ, সেটা যদি মেনে নিতে পারেন তাহলেই অর্ডার প্লেস করবেন, না হলে অর্ডার প্লেস করবেন না। ওকে, পার্পল কালারের ভিতরে খুবই সুন্দর একটা ড্রেস, থ্রি পিসের আমাদের দেশীয় কালেকশন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা হচ্ছে গিয়ে price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন। হ্যাঁ, এক হাজার টাকা হচ্ছে গিয়ে price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করুন। এক হাজার টাকা হচ্ছে গিয়ে price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করুন। ওকে, আমি সুন্দর করে ছবি তুলে আপনাদেরকে পোস্ট করে দিব। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা হচ্ছে গিয়ে প্রাইস। ওকে, আপনারা অনেক ইনঅ্যাক্টিভ, ও মাই গড, আমার পেজে কি হয়েছে? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you so much, beautiful. আচ্ছা ঠিক আছে, thank you so much. আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন, thank you thank you thank you. এটা হচ্ছে গিয়ে এক হাজার টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস, ঠিক আছে। আচ্ছা আসেন এবার এই সুন্দর দুইটা ড্রেস আমরা দেখে নেই। এই দুইটা হচ্ছে কি একেবারে আরাম আরাম শান্তি শান্তি, বুঝছেন? মানে হচ্ছে আপনি একদম পরবেন, ধরেন আপনার ড্রেস দেখেই চোখে শান্তি লাগবে, এইরকম আমরা চাই না খুব সোবারের মধ্যে, মানে লাইটের ভিতরে সুন্দর কালার, একদম মানে সোবার টাইপের যে ড্রেসগুলো আমরা পছন্দ করে থাকি, এটা হচ্ছে গিয়ে ওই ধরনের, খুবই সুন্দর। দেখে নেন এক হাজার টাকার ভিতরে। যেহেতু এটা একটা ডার্ক কালার যদি আপনি নেন, থাকে না যে সাথে আপনি একটা লাইট কালার অপশন চাচ্ছেন, এটার ভিতরে দুইটা কালার মানে আপনি পেয়ে যাচ্ছেন, দুইটা কালারের আপনি ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো যেটা ভালো লাগে দেখে নিয়ে নেন। দেখেন আমাদের এই এক হাজার টাকার ড্রেসগুলো কিন্তু আপুরা, মানে আমরা যেই জিনিস আপনাদেরকে যেই প্রাইসে দেই, এটা নিয়ে মানে কিছু বলার নাই। আপনি এটা নিয়ে মানে কি বলবো, এটা নিয়ে আপনি কিছু মানে বলতেই পারবেন না, বুঝছেন? যেই জিনিস আমরা যেই প্রাইসে আপনাদেরকে দেই। আসেন এটা আমরা একটু খুলি। খুব সুন্দর কালারের ভিতরে, একদম মিষ্টি কালার থাকে না যে একটু মিষ্টি কালার, একেবারে সফট টোনের ভিতরে, খুবই মানে আপনি বলতে পারেন যে খুবই আপনাকে হচ্ছে কি একটা সোভার সুদিং আপনাকে একটা লুক আপনি চাচ্ছেন, এইটা ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সেটা প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। এইটার প্রাইসও শুধুমাত্র এক হাজার। কাপড় আপুরা এগুলার অসম্ভব রকমের ভালো কাপড়, অসম্ভব রকমের ভালো। মানে আপনি কাপড় পেলে জাস্ট মানে বলবেন যে আপু ও ওয়াও, এইটা কি নাইস, এইটা তো অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস, ওয়াও, জাস্ট ওয়াও। এটা কিন্তু একটু এরকম একটু কার্ভ করা, হ্যাঁ একটু কার্ভ করা এটা ডিজাইনটা। আচ্ছা আসেন তো একটু ক্লোজলি দেখি। ওয়াও নাইস, অনেক সুন্দর। বিশেষ করে এই যে ফ্লাওয়ার গুলো এত ভালো লাগছে, মানে একেবারে সফট একদম সোবার একটা লুক আপনাকে দিবে। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা। ওয়াও, ও আচ্ছা, এইটা মেবি আপনার হচ্ছে গিয়ে গলা হবে, তাই না? কারণ এখানে যে গলার মতো, আর এই সাইডটা, ও মাই গড, এই জিনিসটা খালি দেখেন এত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। দেখেন ফাটাফাটি। আর কাপড় তো কি বলবো, কাপড় তো ধরেন এই গরমের মধ্যে আমি বলি আপনাদের এই কাপড় ধরা মনে হবে যে আমার মন এটাই চায়, আমি ভাই এটাই চাই, আমার এটাই লাগবে। এত সুন্দর ফেব্রিক আছে, মানে এত জটিল ফেব্রিক আছে, জটিল, জাস্ট জটিল, বুঝছেন? এই যে দেখেন ফাটাফাটি, অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর, don't miss. এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের ভিতরে, মানে অনেকই সুন্দর। এটার একটা পিঙ্ক ভার্সনও আছে, পিঙ্কটা আমি দেখাচ্ছি, পিঙ্কটা হয়তো ফ্লাওয়ারের সাথে আরো অনেক সুন্দর মিলে যাবে। দেখি পিঙ্কটা দেখি কেমন। এই যে প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা আপুরা, লুফে নেন, লুফে নেন। এগুলো যদি মানে এগুলো নিয়ে না আপনি চিন্তা করবেন আর আপনার লস হবে, চিন্তা করবেন আর লস হবে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালারের ভিতরে প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন। এই যে এই হচ্ছে গিয়ে স্লিভস এর পোর্শনটা, ওয়াও সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক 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 সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 এক হাজার টাকা। জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? জলদি জলদি। মাশাল্লাহ মাশাল্লাহ, ওড়না খুললে তো এখন মনে হইতেছে পুরা ফেয়ারি টেল, নাকি বলেন বলেন? দেখেন, ওয়াও, ও মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়না দেখে তো আমার মন আইসক্রিমের মতো গলে যেতেছে। আপনাদের কথা জানি না, কিন্তু আমার মন জাস্ট আইসক্রিমের মতো গলে যেতেছে। দেখেন, উফ, মানে অস্বাভাবিক সুন্দর, এত সুন্দর আসছে এটার ওড়নাটা, ওয়াও। এই ড্রেসে তো ড্রেস দেখে কেউ পাগল না হলেও ওড়না দেখে পাগল হয়ে যাবে। এই যে দেখেন, দেখেছেন? এক্সিলেন্ট, এক্সিলেন্ট, মানে একেবারে আমি বলবো এক্সিলেন্ট একটা ডিজাইন। দেখেন তো এটা, দেখেন তো কেমন লাগছে। এক হাজার টাকা হচ্ছে প্রাইস। Wow, just wow. আপুরা কি করবেন বলেন, কি করবেন বলেন? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, ঠিক আছে? না হলে শেষ, না হলে কিন্তু শেষ। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন। এক হাজার টাকায় যদি এত সুন্দর ড্রেস পাওয়া যায়, আর কি লাগবে বলেন, আর কি লাগবে? হুম, শেষ, জীবন শেষ, জীবন তছনছ। আচ্ছা, আহ জোস জোস জোস, অনেক সুন্দর আপুরা, অনেক সুন্দর, অনেক অস্বাভাবিক লেভেলের সুন্দর। এই যে দেখেন পিঙ্ক, আসলে আমরা পিঙ্কটা দেখি, কি যে ভালো লাগছে এই ড্রেসগুলা। মানে আমি আসলে এই ডিজাইনটা যে কি সুন্দর আসছে আমি বুঝাই পারতেছি না রে বাবা, এত সুন্দর আসছে এটা, মানে এত সুন্দর আসছে। দুইটা পাশই সুন্দর, আপনি দুইটার যে কোনো একটাকে ফ্রন্ট করে বানাতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, পিঙ্কটা বললাম না, পিঙ্ক ফ্লাওয়ারের সাথে অনেক সুন্দর লাগবে। এই যে দেখেন কি সুইট, এটা পরলে এমনি হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার তো অনেক ইয়া, যেমন আমারই ক্লজেটে ল্যাভেন্ডার দিয়া ভরা সব, মানে এখন ল্যাভেন্ডার হইতে হইতে সব ল্যাভেন্ডার হয়ে গেছে এরকম, ঠিক আছে। সো ওই রকম যদি আপনাদের কাছে মনে হয় তাহলে অবশ্যই পিঙ্কটা দেখতে পারেন। পিঙ্কটা এত সুইট, আর পিঙ্ক মেকআপ দিয়ে, হ্যাঁ পিঙ্ক আপনার শু দিয়ে, একটা সুন্দর পিঙ্ক ব্যাগ দিয়ে অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে, ঠিক আছে। সো অবশ্যই দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে শুধুমাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য এখনই ইনবক্স করে ফেলতে হবে, একদম লেট করলেই দেরি হয়ে যাবে, ঠিক আছে, লেট করলেই দেরি হয়ে যাবে। দেখেন কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা অসম্ভব নাইস আপুরা, অসম্ভব, মানে অনেক সুন্দর আসছে। এটা আমি পরলে মনে হয় আপনারা একদম ক্রেজি হয়ে যেতেন এটার ওড়না দেখে বিশেষ করে। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনার হাতার পোর্শনটা, ঠিক আছে। হাতে আপনি এখানেও কিন্তু পুরোটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এক্সিলেন্ট আপুরা, এক্সিলেন্ট, আমি বলবো এক কথায় এক্সিলেন্ট একটা জিনিস, জাস্ট এক্সিলেন্ট। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর আপুরা, don't miss, don't miss, don't late করলে দেরি হয়ে যাবে কিন্তু। ওড়না দেখেন, দেখছেন, লেট করলেই দেরি হয়ে যাবে, বুঝছেন বুঝছেন কিন্তু ব্যাপার স্যাপার কিন্তু কঠিন ব্যাপার স্যাপার আজকের লাইভে চলতেছে। এই যে দেখেন, দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর। এটা তো আমার কাছে মনে হচ্ছে আমাকে রিস্টক করতে হবে, এত ভালো লেগেছে আমার কাছে ডিজাইনটা। আর দুইটা কালারই অসম্ভব সুন্দর, একটা কালার ভাগে না পেলে আরেকটা কালার নিয়ে নিয়ে এটা আমার কাছে খুবই লিমিটেড স্টক আছে, হ্যাঁ এটা কিন্তু আমার কাছে খুব লিমিটেড পিসেস আছে। রিস্টক করতে গেলে রিস্টকের কিন্তু একটা সময়ের ব্যাপার স্যাপার থাকে, আপনারা জানেন। সো একটা কালার ভাগে না পেলে আরেকটা কালার নিয়ে নিয়েন, হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে মানে না হলে কিন্তু আপনার ওই যে বললাম না, লেট করলে দেরি হয়ে যাবে। এই যে দেখেন, দেখেছেন প্যান্টের কাপড়ও আপনার খুব ভালো কাপড়, সুন্দর কাপড়ের ভিতরে আছে। প্রাইস হচ্ছে এক হাজার টাকা অনলি। পিঙ্ক কালার এইটা, হ্যাঁ যাদের কাছে ভালো লাগছে একটু বেবি পিঙ্ক টাইপের, হ্যাঁ কিন্তু বেবি পিঙ্কটা না আরেকটু লাইট হয়, এটা একদম বেবি পিঙ্কও না, আবার মিডিয়াম পিঙ্কের থেকে একটু লাইট, কিন্তু বেবি পিঙ্কের থেকে একটু ডার্ক। প্রাইস হচ্ছে কি এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন অর্ডারের জন্য। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন।
এক হাজার টাকা প্রাইস। ওকে, ঠিক আছে, thank you so much, thank you so much. Short ছোট্ট একটা লাইভ করে দিলাম, অনেক ছোট শর্ট একটা লাইভ করলাম, তাই না? আচ্ছা, আমার পরা ড্রেসটা কিন্তু রিস্টক হয়েছে, এটা আমাদের রিস্টকের একটা ড্রেস। এই ড্রেসটা মানে আমি অনেকবার রিস্টক করেছি, আর যতবার রিস্টক করেছি ততবারই এটা লাইফ টাইমে সোল্ড আউট হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর এত পছন্দের একটা জামা এটা আপনাদের। সো এই ড্রেসটা আবারও আপনাদের জন্য চলে আসছে, যেহেতু এক হাজার টাকার অনেক কালেকশন আসতেছে, সো এইটা আসবে না এটা তো হইতেই পারে না। সো এটা আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসছি। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। আপনাদের অনেক পছন্দের একটা জামা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক অল্প প্রাইসে। এটার এই যে দেখেন একটা সুন্দর জিনিস, এই যে অপর পাশের সাথে এই যে স্লিভের, ঠিক আছে? আমরা কিন্তু লাইভ শুধু এই যেভাবে সামনে দাঁড়ায় করি, কিন্তু আপনার বেসিকলি ড্রেসটা আপনি যখন পুরো ফুল থ্রি সিক্সটি ভিউটা দেখবেন না, দেখেন যে ড্রেসটা অনেক সুন্দর, মানে অনেক একটা মানে ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, এটা সুন্দর করে মোবাইলেই আমি ছবি তুলে আপনাদেরকে পোস্ট করে দিব না, ঠিক আছে? সো ছবি দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলেন। Okay, price is only one thousand টাকা। ওকে, চলে যাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।